বেলালের বাড়ি কাঁদাইতো না, রাবেয়ার বাড়ি কাঁদাইতো না, ফেরাউনের কিতদাসীর কবর দেখা চোখে পানি আসতো না। হাজারো কবর আমাকে কাঁদাইছে, হাজারো স্মৃতি আমাকে কাঁদাইছে। আমি তো দুনিয়া ঘোরা ব্যক্তি, বাংলাদেশে তো নামছি জুমা জুমা 8 দিন, এর আগে তো আমি দুনিয়াই ঘুরতেছিলাম। বাংলাদেশে নামার পরে আমার মাত্র পোড়া হয়েছে মাত্র 5টা, এর আগে 98টা হয়ে গেছে, এখন 103টা হয়েছে। আমি দুনিয়া ঘুরা বলতেছি, তাইলে কবর আমাকে কাঁদাইতো না। আবু তালেব মোহাম্মদুর রাসুলুল্লাহকে দেখায় চলে যেত। আপনি চিনেন না মোহাম্মদুর রাসুলুল্লাহকে? আপনি জানেন না ওনার ব্যক্তিত্ব কত বড়, আপনি জানেন না আল্লাহর সাথে বন্ধুত্ব কতটুকু। আল্লাহ প্রমাণ দিছে, কিন্তু উম্মত বোঝে নাই যে বন্ধুত্ব কতটুকু। আল্লাহর সাথে বন্ধুত্ব কতটুকু বলবো, তর্জমা করতে পারবো না। আল্লাহর সাথে বন্ধুত্ব হইল ক বা কাউসাইনি আও আদনা, এটা বন্ধুত্বের পরিচয়। যে আপনার আমার ভিতরে বন্ধুত্ব কতটুকু দুনিয়া যদি জানতে চায় তাহলে ওকে পড়তে হবে ক বা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। 2 4 এক হয়ে গেছে এক। এটা হলো পরিচয়, বন্ধুত্বের পরিচয়। বাকিগুলা দেখলে বুঝে আসবে না, বললে বুঝে আসবে না। আওয়াজ না, আওয়াজ না, আওয়াজ না, বাকিগুলা বুঝে আসবে না। আপনি চিনেন না মোহাম্মদুর রাসুলুল্লাহর হাত কি? আপনি বলবেন হাত কি হাত, এটা আপনি জানেন না। তর্ক বিতর্ক তো আমাদের সাথে এইখানেই লাগে, বলে দিব আজকে। আবার আমার ফতুয়া দেয় কিনা, আবার রাত্রেই ফেসবুকে লেখা শুরু করে কিনা, ভয় তো এটাই পাই। আচ্ছা, হজরে আসওয়াদ পাথর তো, কিন্তু সমস্ত অন্য পাথরের মতো হ্যাঁ কি অন্য পাথর তো, কিন্তু নবীজিও মানুষ, কিন্তু আমাদের মতো
না। না।
এতটুকুই বুঝাইলাম, আগে বলতে গেলে আবার লেখা শুরু করবো। মানুষ, আপনি এই হাত মনে করেন আমার হাতের মতো, যেই হাতের ছোঁয়া লাগলে ভাগ্য খোলে, যেই হাতের ছোঁয়া লাগলে আগুন জীবন বর্ষটা সুতা পোড়ানোর ক্ষমতা রাখে না, ওই হাতে চাচাকে কবরে নামাইছে। চাচাকে দুনিয়ার কোন পরিচয় দিবা যুবক? দলে সমন্বয়, তুমি সমন্বয়ক ছিলা, তুমি অমুক দলের তমুক দলের।
ওই দল সেই দল, ওই লীগ সেই লীগ, কোনটার পরিচয় দিবা? এর চেয়ে বড় পরিচয় চাচাকে নিজের হাতে নামাইছেন, নিজের হাতে নামাইছেন কবরে। তুমি আবু তালেব চিনো না, মোহাম্মদুর রসুলুল্লাহ চিনো না, ওলামাও আবু তালেব চিনে না। আবু তালেব তো ওই ব্যক্তিত্বের নাম যাকে দেখলে রোম সম্রাট দাঁড়ায় যেত, যাকে দেখলে পারস্য সম্রাট চেয়ার ছেড়ে দিত। ইতিহাস উঠান, ওই ব্যক্তিত্বের নাম আবু তালেব। চলে না দুনিয়ার পরিচয়, আমাদেরও চলবে না। বিদায় যেটা বুঝাইতেছি ওটা বোঝেন। আজ কয়েকদিন এটাই আমার মাথার ভিতরে ঢুকছে যে মুসলমানের এই দুরবস্থা কেন, উত্তোলন কিসের দ্বারা, এটাই মাথায় ঢুকছে, এটাই বলতেছি আজকে কয়েকদিন। কেন এই দুরবস্থা, কেন ফিলিস্তিনের এই অবস্থা? লাশ দাফন করার কাফনের কাপড় নাই, দাফন করতেছে কম্বল পেঁচা। শীত শুরু হয়ে গেল, ওরা তো শীতেই মরা যাবে, শীতের থেকে বাঁচার কম্বল পাবে কোথায়? চতুর্দিক থেকে সাহায্য বন্ধ, অথচ উম্মতে মুহাম্মাদি হবে না তো হবে না কেন? প্রথমটাই বলতেছি, মুসলমান বটে, ইসলামের ছাপ নাই। কোরআন দিছে বটে, কালাম কথা বলতে চাইছেন বিদায় কালামুল্লাহ দিছেন বটে, আরে মানবে তো দূরের কথা, একটা চুমা পর্যন্ত দেয় না। মানা বাদ দিলাম, পড়া বাদ দিলাম, সকাল বিকাল যদি দৌড়া চুমা দিত শুধু মহাব্বতে। বলবেন চুমা দিলে কি হবে? আমি দেখাইতেছি চুমা দিলে কি হবে। কোরআনকে যে মহাব্বত করবে, কোরআন ওকে জান্নাতে নিয়ে ছাড়বে। চলেন দুনিয়া দিয়ে দেখাই। যুবকরা অর্তুগাল মুভি দেখে সারাদিন। অর্তুগাল দেখো না? হ্যাঁ, 600 বৎসরের রাজত্ব কেন জানো? সর্বপ্রথম যখন মুসলমান হয়, ইতিহাস বলে ইতিহাস, যেই কামরায় ওকে থাকতে দিছিল ওই কামরায় কোরআন ছিল। ও জিজ্ঞাসা করছে এটা কি? তো বলছে এটাই তো আল্লাহর কালাম। বলে আল্লাহর কালাম থাকবে আর আমি এখানে ঘুমাবো, এটা কোনোদিন সম্ভব না। সারা রাত্র কোরআন মাথায় নিয়ে দাঁড়ায় ছিল। আল্লাহ খুশি হইয়া 600 বৎসরের রাজত্ব দিছে, 600 বৎসরের রাজত্ব দিছে খেলাফতে উসমানিয়া তুর্কিয়া। আর আজকে চুমা দিতে চায় না। রাগ হয় না। মসজিদ দিছে খালি পড়া আছে, বাজার ভরা মসজিদ খালি, সব বড় মসজিদ খালি, রোডে চলা যায় না মানুষের জন্য, কিন্তু মসজিদ খালি।
মসজিদ খালি। প্রথম তো নিজে কথা বলার জন্য কালামুল্লাহ, নিজে কথা বলবেন বিদায় কালামুল্লাহ দিছে। আর এই উম্মতকে কালিমুল্লাহ বানানোর জন্য নামাজ দিছে। মুসল্লি ইউনাজি রব্বা, বুখারীর রেওয়ায়াত, নামাজি আল্লাহর সাথে কথা বলে, যে কথা বলে তার নামই কালিমুল্লাহ। উম্মতের কালিমুল্লাহ বানানোর জন্য নামাজ দিছে, 90 ভাগ পড়ে না, অথচ ডাকে কে? কে ডাকে? শুধু আল্লাহ ডাকে? শুধু আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কহারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলকি যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার والنافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকে। নামাজের জন্য ডাকে, কালিমুল্লাহ বানানোর জন্য ডাকে। নামাজ চড়াই পাখি আর কত বড় পাখি, এটা রানলে আর ঝোল হইব কতটুকু? আমাদের নামাজ নামাজ কালিমুল্লাহ বানানোর জন্য ডাকে, জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে, কুদরতি পায়ে মাথা রাখার জন্য ডাকে, ওয়াসজুদ ওয়াক্তারিব আল্লাহর কাছে হওয়ার জন্য ডাকে, আল্লাহ বন্দার মধ্যখানের পর্দা উঠানোর জন্য ডাকে, সমস্ত প্রয়োজন মিটানোর জন্য ডাকে। লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুকা, তারপর তো আসে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ উম্মত বানাইলো, নবীর আদর্শের কোনো ছাপ নাই। বিদায় শেষ জায়গায় চলে আসছে, আসেন তওবা করি, তওবা। রাস্তা একটাই খোলা আছে, দুই তিনটা খোলা আছে, আর কোনো খোলা নাই। চলেন তওবা করি, তওবা করবেন?
হ্যাঁ, কোরআনও বলে তওবা করো, লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, যাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। হাদিসে কুদসিও বলে আহলু মাসিয়াতি লা আকনুতুহুম মির রাহমাতি ফাইন তাবু ফাআনা হাবিবুহুম ওয়া ইন লাম ইয়াতুবু ফাআনা তাবিবুহুম। অপারেশন চালায়া যাব। আল্লাহর রসুলও বলছেন আমার উম্মতকে আল্লাহ দুটা শাস্তি দিবে দুনিয়াতে। একটা হলো অহেতুক হত্যা, অনর্থক কতল, ওটা এখন চলতেছে, আল কতলু ওয়াল জালাজিল। দ্বিতীয়টার অপেক্ষায় থাকেন, ভূমিকম্প দিয়া দিয়া মুসলিম দেশ মাটির সাথে মিশায় দিবে। বলবে ইসলামের ঝান্ডা কে উঠাবে? অতীত মুসলমান দিয়ে ইসলামের ঝান্ডা অনেক জায়গায় উঠান নাই। তাতারিদের সময় মুসলমান ইসলামের ঝান্ডা উঠায় নাই, তাতারিদেরকে হেদায়েত দিয়ে আল্লাহ ইসলামের ঝান্ডা উঠাইছে। চেঙ্গিস খানের সময় চেঙ্গিস খান মুসলমান মাটিতে মিশাইছে, আবার ইসলামের ঝান্ডা চেঙ্গিস খানের সন্তানকে দিয়ে আবার আল্লাহ উঠাইছেন। এমন উঠান উঠাইছেন যে ভারতবর্ষ পর্যন্ত 600 বছর রাজত্ব করছে। মোগল চেঙ্গিস খানের সন্তান। ইতিহাস পড়েন, আর নাইলে খালি চিৎকার দিবেন আর রক্তের বন্যা বহাবেন, কোনো কাজ হবে না। চিৎকার দিয়ে আল্লাহকে বাগে আনা যাবে না, চিৎকার দিয়ে আল্লাহকে পক্ষে আনা যাবে না। লেখা রাখো আমার কথা, আমি স্লোগান জানি, সারা দুনিয়া স্লোগান দিতেছে ওয়াদ্দাআহুম রব্বুহুম, মুসলমানের রব মুসলমানকে ছেড়া দিছে। এই স্লোগান সারা দুনিয়ায় চলতেছে, মুসলিম দেশ ছাড়া হাই লেভেলে এই স্লোগান আদায় প্রদান হইতেছে। নাইলে একজনের জন্য 18 কোটির গলা চেপা ধরবে এই সাহস পাইল কই? একজন ইসকনের সদস্য ধরছে, 18 কোটির গলা চেপা ধরতে চাইতেছে, 18 কোটিকে অবরুদ্ধ করতেছে। এত বড় সাহস ওর আসলো কোত্থেকে? ওর কাছে যদি এই স্লোগান না থাকতো। ও বিশ্বাস করে মুসলমানের সাথে আল্লাহ নাই। আর আমিও বলি নাই, ব্যক্তিগত থাকতে পারে, সমষ্টিগত না। নাইলে ফিলিস্তিনের জন্য কান্না কম হয় নাই, রক্ত কম জড়ে নাই, এক বছর 2 মাসে কান্না কম হয় নাই, আল্লাহওয়ালারা কম কাঁদে নাই, মা বোনরা কম রোজা রাখে নাই। ফিলিস্তিনের মানুষ চিৎকার কম দিয়া ডাকতেছে না আল্লাহ আল্লাহ, চিৎকার দিয়ে আকাশ ফাটায় ফেলতেছে মাতা নাসরুল্লাহ। কিন্তু পরে তো আছে ইন্না নাসরাল্লাহি কারীব, কিন্তু পরে তো লেখা দেখা যায় ইন্না নাসরাল্লাহি বাঈদ, আল্লাহর সাহায্য বহুত দূরে।
এই স্লোগান আপনারা জানেন না, হুজুররা জানে না, আমার কাছে প্রমাণ আছে। মক্কাবাসী ওই স্লোগান দিতেছিল, ওই স্লোগান ওরা এখানে নিয়ে আসছে। অদ্দোহার আগে লম্বা সময় ওহি বন্ধ ছিল। মক্কার কাফেররা ডেলি মিছিল করছে আর বলছে অদ্দাহু রব্বুহু, মুহাম্মদের রব মুহাম্মদকে ছেড়া দিছে। আরে আপনি নাউজুবিল্লাহ পড়বেন কি? হাদিসে লেখা আছে, কিতাবে লেখা আছে, লেখা আছে। তারপরে আল্লাহ যেই দিন অদ্দোহা নাজেল করছেন, অদ্দোহা ওই শব্দ ব্যবহার করছেন যেই শব্দ মক্কা আলারা ব্যবহার করছে, মা ওয়াদ্দাকা রব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনাকে ছাড়ে নাই। আজকে ছেড়ে দিছে আল্লাহ আমাদেরকে। ওদের বিশ্বাস আল্লাহ ছেড়া দিছে, আর ছাড়বে না কেন? আমি দৃশ্য দেখাইলাম। আসেন তওবা করি, একটা রাস্তা খোলা আছে। দ্বিতীয় রাস্তা খোলা আছে, তওবায় অভ্যস্ত হন, দোয়া কবুল হবে না। প্রমাণ দিব? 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 এটা 6 বার সুদে ডুব দিছে। আপনার কাপড় চাদর সব সুদের ডুবা। প্রমাণ দিব 6 বার। তুলা যে চাষ করছে ও লোন নিয়া করছে, তুলা যে ইম্পোর্ট করছে ও অগ্রিম এলসি নিয়া, ব্যাংকের থেকে এলসি নিয়া করছে, যে সুতা বানাইছে ও মিল করছে লোন নিয়া, যে গেরে বানাইছে ও লোন নিয়া মিল করছে, যে গেরের থিকা ডাইং করছে, কালার করছে ও লোন নিয়া ফ্যাক্টরি করছে, যে ফিনিশিং ফ্যাক্টরি দিছে 6 নম্বর ও লোন নিয়া ফিনিশিং ফ্যাক্টরি করছে। 6 বার ডুব দেওয়ার পরে আপনার এখানে আসছে, ওইটাই পড়া আপনার গায়ে আমার গায়ে, দোয়া কবুল হবে কোত্থেকে? এখন দোয়া কবুলের সময় না, তওবার সময়। তওবা এখনো তওবা করেন, ডেলি তওবা করেন সকাল বিকাল, মালিক ভুল হয়ে গেছে, তারপরে যদি উঠা তাকায় আর অঙ্গীকার করছে আমি তাকাবো, অঙ্গীকার করছেন তাকাবো, এই উম্মতের সাথে করছেন। এই জন্যই তো আদম আলাইহিস সালাম বলেন আমার চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসা উম্মতে মুহাম্মাদির সাথে। আমি ভুল করলাম কবে? তওবা কবুল হইল 200-250 বছর পরে। উম্মতে মুহাম্মাদি যেখানে গুনাহ করবে ওইখানে দাঁড়ায় আল্লাহ বলে একটা চিৎকার দিবে, দিতে দেরি, আল্লাহ বলতে দেরি করবে না, কদ গফারতু লাক, তোর গুনাহ মাফ করে দিলাম। আলিমা আবদি আন্না লাহু রাব্বা ফাগফারতু লাহ। এটা হলো পুরো হাদিস।
মাফ করে দিবে সাথে সাথে। বিদায় আমার চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসা উম্মতে মুহাম্মদের সাথে। আজকে তওবা করেন, করবেন? কে কে করবেন দেখি? আল্লাহকে বইলা দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। যুবক মনের থেকে বলো, মনের থেকে বলো, মনের থেকে বলো। নামাজ।